আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা অসংখ্য মেহেরবানি যে আল্লাহ তাআলা আমাদেরকে সুস্থতার সাথে এক সপ্তাহ পরে আবারও আমাদের প্রশ্ন এবং উত্তর পর্বে হাজির হওয়ার তৌফিক দান করছে। এই জন্য শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। কাছে দূরে যে যেখানে আমাদের এই প্রশ্ন পর্বগুলো দেখবেন ইনশাআল্লাহ, তাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে সবার কাছে আবেদন জানাই যে আপনারা বেশি বেশি আমাদের এই প্রশ্ন উত্তরগুলো বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, কমেন্ট শেয়ার করবেন, লাইক দিবেন, আর আমাদের এই চ্যানেলকে ইসলামের সাথে প্রচার করবেন। আর একান্ত যদি কোনো রকম কোনো প্রশ্নে যদি কোনো কনফিউশন থেকে থাকে কারো ব্যক্তিগতভাবে কারো কাছে, তাহলে আমাদেরকে অবশ্যই কমেন্টে সঠিক পরামর্শ দিবেন। এই আশাবাদ ব্যক্ত রেখেই আজকের অনুষ্ঠান আমাদের প্রশ্ন উত্তর পর্ব আমরা এখন শুরু করতে যাচ্ছি। এখন আমাদের প্রশ্ন শুরু হবে। আজকে আমাদের প্রশ্ন শুরু করব আমরা পিছন থেকে, মোহাম্মদ মিহাল হোসেনকে দিয়ে প্রশ্ন শুরু করবো ইনশাআল্লাহ।
হুজুর, আজান দেওয়ার সময় যদি কেউ আজান ভুল করে তাহলে কি ওর গুনাহ হবে?
আরেকবার বলেন।
আজান দেওয়ার সময় যদি কেউ আজান ভুল করে তাহলে কি তার গুনাহ হবে?
এই প্রশ্নের উত্তর দেওয়া হয়েছে আগে, দেওয়া হয়েছে না? এই প্রশ্ন এর আগে হয়েছে, এটা ছাড়া কোনো প্রশ্ন
আছে?
আছে? বলেন।
হুজুর, নামাজের সময় যদি বড় দোয়া যদি ভুল করে তাহলে ওর গুনাহ হবে?
হ্যাঁ,
নামাজের সময় যদি দোয়া ভুল করে তাহলে কি ওর গুনাহ হবে?
হ্যাঁ, সুন্দর একটি দরকারি প্রশ্ন। বসো সিনথিয়া, বসো। সেটি হচ্ছে নামাজের সময় দোয়া। দোয়া বলতে যেমন নামাজে বিশেষ করে নামাজের উভয় বৈঠকে একটি দোয়া আছে, দোয়াটির নাম হলো তাশাহুদ। এই তাশাহুদ যদি কেউ ভুল করে তাহলে গুনাহ হবে। ভুল বলতে যদি না পড়ে অথবা ভুল করে তাহলে গুনাহ হবে। আর একান্ত যে কোনো দোয়াতে যদি কেউ অশুদ্ধ পড়ে তাহলে সে যে কোনো দোয়াই করুক তার ভুল হলে গুনাহ হবে, অবশ্যই তাকে সংশোধন করে নিতে হবে। বসেন।
হুজুর, একটা মানুষ মারা গেলে ওর স্ত্রী সাদা কাপড় কেন পিন্দে?
সুন্দর একটি দরকারি প্রশ্ন।
আসলে একজন মানুষ মারা গেছে, অর্থাৎ স্বামী, স্ত্রী কেন সাদা কাপড় পরবে? আসলে স্বামী, এই প্রশ্নের উত্তর এর আগেও দিয়েছি আমি। স্বামী মারা গেলে স্ত্রীর একটা শোক আছে। শোকটা হলো 4 মাস 10 দিন এই শোকটা পালন স্বামীর জন্য, তাকে স্মৃতিতে রাখা। তো একটা মানুষ সাদা পোশাক পরে এই জন্য, সাদা হলো শান্তির প্রতীক, শান্তির প্রতীক। আর সাদা পোশাকের মাধ্যমে তার যে শোক জ্ঞাপন হলো, এটা প্রকাশ পায়। এই জন্যই মানুষ সাদা পোশাক পরে থাকে। যে না পরলে গুনাহ হবে এমনটা নয়, সাদা পোশাক না পরলে তার গুনাহ হবে এমনটা নয়। পরার উদ্দেশ্য হলো তার স্বামীকে সে শ্রদ্ধা ভরে স্মরণ করতেছে এবং এটা একটা শান্তির প্রতীক। বসেন। রউফকে দাও।
হুজুর, যখন আজান দেয় তখন কুকুর খালি ভুক ভুক হয় কেন?
সুন্দর একটি দরকারি প্রশ্ন যে আজান যখন দেওয়া হয় কুকুর ঘেউ ঘেউ করে, তাই না? আসলে আজানের ধ্বনি শোনার পরে শয়তান থাকতে পারে না, শয়তান থাকতে পারে না, শয়তান একবারে পিছনের বাতাস ছাড়তে ছাড়তে পালিয়ে যায়।
থাকতে পারে।
আর এই দৃশ্যগুলো কুকুর দেখতে পায়, কুকুর শৃগাল বিশেষ করে এরা দেখে, আর এরা দেখার পরে এরা ঘেউ ঘেউ বা চিৎকার মারে, শয়তানকে দেখতে পায়। বসেন।
হুজুর, আমি যদি কারো জিনিস যদি চুরি করি তাহলে কি আমার গুনাহ হবে?
হ্যাঁ,
আমি যদি কারো জিনিস যদি চুরি করি তাহলে কি আমার গুনাহ হবে?
চুরি সম্পর্কিত প্রশ্ন দেওয়া হয়েছে এর আগে। আর কোনো প্রশ্ন আছে? মনে করেন তাড়াতাড়ি বসেন। চুরি তো এটা প্রশ্ন উত্তর দেওয়া হয়েছে।
হুজুর, একটা মানুষ নামাজ পড়তেছে, নামাজ পড়তে পড়তে কল দিছে, কি করে মানুষটা ফোন ধরে বাইরে কথা হচ্ছে, তারা কি ওর থেকে আর নামাজ পড়তে পারবে?
সুন্দর একটি দরকারি প্রশ্ন যে নামাজ পড়তে পড়তে ফোনে কল আসছে, এখন এই লোকটা ফোন নিয়ে বাইরে যায় কথা বলছে, তাহলে তার নামাজ নষ্ট হয়ে গেছে, তার নামাজ আবার নতুন করে দোহরায় পড়তে হবে। এটাই হলো উত্তম তরিকা। সে কল ধরে কথা বলার পর তার জন্য আর নামাজ থাকলো না, আবার তাকে নামাজ পড়াই দিতে হবে। বসেন।
হুজুর, আজানের মৌখিক জবাব নারী ও পুরুষের জন্য ফরজ না সুন্নত?
আজানের উত্তর দেওয়া এটা হলো ওয়াজিব বলা হয়েছে কোনো ক্ষেত্রে। সে যদি একবারে ফ্রিলি থাকে, কমপক্ষে একবারে ফ্রি মানুষ বুঝতে পারে, তাহলে সেক্ষেত্রে তার আজানের জবাব দেওয়া ওয়াজিব, আজানের জবাব দিবে।
হুজুর, কোন সূরাকে মা বলা হয়?
কোরআনের কোন সূরাকে মা বলা হয়? সুন্দর একটি প্রশ্ন। কোরআনের সূরায়ে ফাতিহা, অর্থাৎ সূরাতুল ফাতিহাকে কোরআনের মা বলা হয়। সুন্দর প্রশ্ন। বসেন, দেন সিনথিয়াকে দেন। সিনথিয়া প্রশ্ন করেন, দেখি তোমাদের কি অবস্থা। এটা তার লাইফ নয় তো। প্রশ্ন করো।
হুজুর, আমি
ডান হাতে নাও।
হুজুর, আমি কলা খায় কলা চুচা আমি ফেলে দিছি রাস্তায়, মানুষ হাঁটতে হাঁটতে পিছলে পড়ে গেছে, আমার পাপ হবে?
মাশাআল্লাহ মাশাআল্লাহ, সুন্দর একটি প্রশ্ন। ছোট্ট বাচ্চা, আমাদের ক্লাসের অতিরিক্ত বাচ্চার মধ্যে একটি বাচ্চা, নাম সিনথিয়া। সে আমাকে প্রশ্ন করেছে যে আমি কলা খেয়ে রাস্তায় ফেলে দিয়েছি, আর ওই কলার চোচার উপর একজন মানুষ পা দিয়ে পড়ে গেছে, এতে তার গুনাহ হবে কিনা? সুন্দর একটি দরকারি প্রশ্ন। অবশ্যই যদি আমি কলা খেয়ে রাস্তায় চোচা ফেলে দেই, আর এই ফেলানোর কারণে কেউ যদি চোচার উপর পা দিয়ে পড়ে যায়, অবশ্যই গুনাহ হবে। এই জন্য নিয়ম হলো, রাস্তা মানুষ চলাচল যে রাস্তা, এই চলাচল রাস্তার উপর শুধু কলার চোচা না, কোনো কষ্টদায়ক জিনিস ফেলানো জায়েজ নাই। সুন্দর প্রশ্ন, বসেন।
যে কোনো একটা প্রশ্ন করো নাও, তোমার যেটা মন চায়।
বলো। ওই যে সিনথিয়া বললো, তুমি একটা বলো।
ভয় নাই, নাও।
হুজুর, আমরা কিসের তৈরি?
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমার ক্লাসে আরেকটি অতিরিক্ত বাচ্চা, ছোট্ট মেয়ে, নাম হলো মুস্তাহিনা। সে আমাকে প্রশ্ন করেছে, হুজুর আমরা কিসের তৈরি? মাশাআল্লাহ মাশাআল্লাহ। এর উত্তর হচ্ছে, প্রশ্নের উত্তর হচ্ছে, আমরা সবাই আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে এসেছি। আমাদের পিতা হলো আদম আলাইহিস সালাম, আদি পিতা, এবং আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা মাটি দিয়ে তৈরি করছে। এখান থেকে প্রমাণ হয় আমরা মাটির তৈরি, মানুষ আমরা মাটির তৈরি। সুন্দর, বসেন, সুন্দর। নাও আয়েশা নাও। দেখছেন, প্রশ্ন হবে না, ওদের কাছ থেকে কত ভালো প্রশ্ন আসতেছে।
হুজুর, কোরআন শরীফের পৃষ্ঠা কি থুক দিয়ে উল্টানো যায়?
সুন্দর একটি দরকারি প্রশ্ন। কোরআন শরীফের পাতাগুলো থুতু দিয়ে উল্টানো যাবে কিনা? উত্তর হলো যে না, থুতু দিয়ে কোরআন শরীফের পাতাগুলো উল্টানো এটা আদবে খেলাফ, উল্টানো যাবে না। বসেন।
হুজুর, শুয়ে কি ভাত খাওয়া যাবে?
দরকারি একটি প্রশ্ন, শুয়ে কি ভাত খাওয়া যাবে? আসলে শুয়ে ভাত কেন খাবে? হ্যাঁ, যদি সেই লোকটা উঠতে না পারে, বসে ভাত খাওয়াটাই সুন্নত, বসে ভাত খাওয়াই উত্তম, শুয়ে কোনো খাবার না খাওয়াই এটাই উত্তম। এখন দেখা যাচ্ছে একজন মানুষ উঠতেই পারে না, একবারে তার ওঠার ক্ষমতা নাই, সেক্ষেত্রে সে খেতে পারবে, সুস্থ অবস্থায় বসে ভাত খাবে। বসেন।
হুজুর, আমি রাস্তা দিয়ে স্কুলে যাচ্ছি, আমার সামনে যদি একটা ফকির আসে বলে যে আমাকে একটু টাকা দাও, আমার কাছে যদি টাকা না থাকে তাহলে আমি যদি না দিই, পরে যাই স্কুলে যাই দেখেছি আমার ব্যাগের টাকা ছিল, তাহলে কি আমার পাপ হবে?
সুন্দর একটি প্রশ্ন। প্রশ্নটি হচ্ছে যে স্কুলে যেতে লাগে একজন ফকির আমার কাছে টাকা চেয়েছে, আমার কাছে টাকা নাই মনে করে আমি তাকে টাকা দেইনি, পরে যাই দেখতেছি আমার কাছে টাকা আছে, সেক্ষেত্রে পাপ হবে কিনা? আসলে না, তুমি যেহেতু জানো না, তোমার মনে নেই, সেক্ষেত্রে তোমার কোনো পাপ হবে না। বসেন।
হুজুর, আমি কোরআন শরীফ পড়তে পড়তে ঘুমে গেছি, তাহলে আমার কোরআন শরীফ পড়া হবে?
এটা প্রশ্ন উত্তর দেওয়া হয়েছে আগে, দেওয়া হয়েছে না এর আগে? আর কোনো প্রশ্ন আছে আপনার? দেখেন অন্য কোনো প্রশ্ন বলেন, বলেন।
হুজুর, একটা ব্যাগত করে কিছু নিয়ে যাচ্ছে, আমি ওকে বলেছি ব্যাগত করে কি নিয়ে যাচ্ছ, আর না বলে ওই চলে গেল, তাহলে আমি মসজিদে এসে হুজুর বলতে পাবো?
এটাও বলছো তো তুমি এর আগে, এ প্রশ্ন করছো তো তুমি এর আগে। আর কোনো প্রশ্ন? না, সবগুলা প্রশ্ন তোমার সুন্দর ছিল, কিন্তু এগুলো হয়েছে বাবা। আরেকটু দেখাও, মনে হচ্ছে? মনে তো হবেই, জিয়াদের প্রশ্ন মনে হবেই, হয়তো কঠিন। আচ্ছা, তুমি একটু পরে মনে করে আবার বলবে। হ্যাঁ, তোমাকে সুযোগ দেওয়া হবে। জোনায়েদকে দিয়ে দাও,
হুজুর, কেউ যদি মসজিদে ঢুকতে বেরোতে যদি দোয়া, মসজিদে ঢোকা আর বের হওয়ার দোয়া যদি না বলে তাহলে কি তার পাপ হবে?
প্রশ্নটা আবার করো।
আবার সুন্দর করে বলো।
হুজুর, মসজিদে কেউ ঢুকতে বেরোতে যদি মসজিদে ঢোকা হচ্ছে ঢুকতে আর বের হওয়ার দোয়া না পড়ে তাহলে কি তার পাপ হবে?
হ্যাঁ, সুন্দর একটি দরকারি প্রশ্ন। মসজিদে ঢোকা বের হওয়ার সময় দোয়া না পড়লে তার পাপ হবে কিনা? হ্যাঁ, দোয়া না পড়লে তার এমন পাপ হবে না, কমপক্ষে তাকে নিয়ম মেনে ঢোকা, অন্তত ডান পা আগে দিয়া বাম পা দিয়ে বের হওয়া। যদি ডান বাম পা এই ধরনের কোনো যদি সে ভুল করে থাকে তার গুনাহ হবে। আর দোয়াগুলো মুখস্থ করা জরুরি। যদি দোয়া একান্ত না জানা থাকে কমপক্ষে বিসমিল্লাহ বলে মসজিদে ঢোকা বা বের হওয়া। বসেন। এই
হুজুর,
যদি টাকা কুড়ে পায়, যদি মসজিদে না দিয়ে যদি জিনিস কিনে খায় তাহলে কি তার পাপ হবে?
সুন্দর একটি দরকারি প্রশ্ন। টাকা কুড়ে পাওয়ার পরে দান না করে খেয়ে ফেলা, এটার নিয়ম হলো বা উত্তর হলো, যদি কেউ রাস্তায় পথে চলতে গিয়ে টাকা কুড়ে পায়, নিয়ম হলো ওই টাকাটা তার মালিককে খুঁজে দেওয়া, এটাই উত্তম। মালিককে খুঁজে দেওয়ার চেষ্টা করা, তার মালিকের খোঁজ করা, কিন্তু কোনো মালিক খুঁজে পাওয়া গেল না, এই টাকাটা কাউকে দান করে দেওয়া। তাহলে দান করে দিলে যার টাকা সে সব পাবে, এটা খাওয়া উচিত হবে না। আর একান্ত দেখা যাচ্ছে যে টাকাটা পেয়েছে সে যদি গরিব হয়ে যায়, খাওয়া মিসকিন, তার জন্য ওটা খাওয়া জায়েজ হবে। বসে বায়েজিদ।
হুজুর, কোন হিন্দু পরিবার থেকে কেউ যদি মুসলিম হয়, তারপরে যদি তার বাবা তার সন্তান এখন মুসলিম হয়েছে, তা মুসলিম হওয়ার পর তার বাবা হিন্দু আছে, তার বাবা যদি মারা যায়, সে যদি অনেক অনেক হিন্দু পরিবারে মাটি দেওয়ারও আছে, কেউ মাটিও দেয় কেউ পুড়িয়েও দেয়, কেউ যদি এই পুড়ে দেওয়ার সময় পুড়ে দিতে চায় বা মাটি দিতে চায় তাহলে কি তার পাপ হবে?
প্রশ্ন হলো, একটা হিন্দু পরিবার থেকে একটা ছেলে মুসলমান হয়েছে, মুসলমান হওয়ার পরে তার বাবা মারা গেছে।
হ্যাঁ, মারা গেছে।
এখন এই ছেলে কি তার ওই বাবার মানে মাটি দেওয়া বা পোড়াতে অংশগ্রহণ করতে পারবে কিনা, এটা প্রশ্ন।
হ্যাঁ।
এটা হলো মূলত ছেলে হিসাবে বাবার প্রতি তার দায়িত্ব থেকে থাকে সারা জীবন, কিন্তু যেহেতু তারা সে অমুসলিম আছে, সেক্ষেত্রে তার মাটি দেওয়াতে বা পোড়ানোর কাজে সে শরীক হতে পারবে না। বসেন।
হুজুর, একজন গরিব লোক খুব অসুস্থ, এখন তার 50,000 টাকা দরকার। তার ছেলে যদি এখন একটা চাকরি খুঁজে, সে যদি একটা চাকরি পায় যায়, সেই চাকরিতে সুদের কারবার চলে, তাহলে কি সে সেই চাকরি করতে পারবে?
তোমার প্রশ্ন হলো, আরেকবার করো, প্রশ্নটা ক্লিয়ার নয়।
হুজুর, একজন গরিব লোক খুব অসুস্থ, তার ছেলে এখন একটা চাকরি খুঁজতেছিল, এখন তার ছেলে একটা চাকরি পাইছে, কিন্তু সেই চাকরিতে এখন সুদের কারবার চলে, তাহলে সেই চাকরি করতে পারবে?
হ্যাঁ, সুন্দর একটি দরকারি প্রশ্ন যে ছেলে পরিবার দুর্বল, গরিব এবং অসুস্থ, ছেলে চাকরির জন্য একটা ভালো চাকরি পেয়েছে, চাকরিটা হলো সুদের সাথে সম্পৃক্ত। আসলে সুদের সাথে যে কোনো চাকরি জায়েজ নেই, সুদের সাথে সম্পৃক্ত যে কোনো চাকরি জায়েজ নেই। বসেন।
হুজুর, সুদের টাকা দিয়ে এখন একটা ছেলে মাদ্রাসায় ভর্তি করে দিছে, ওই ছেলেটা এখন হচ্ছে হাফেজ হয়েছে, এখন কি ওই যে মানুষটা সুদের টাকা দিয়ে ভর্তি করে দিছে ওই মানুষটার পাপ হবে না?
সুন্দর একটি দরকারি প্রশ্ন। বাবা মার যে ইনকাম, বাবা মার ইনকাম সেটা সুদের হোক আর ঘুষের হোক, এটা সন্তানের জন্য জায়েজ। এটা কি সন্তানের জন্য জায়েজ। বাবা মা কোথা থেকে নিয়ে আসলো, সন্তানকে খাওয়ালো, এটা সন্তানের জন্য গুনাহ না। বাবা মা যে সুদের সাথে সম্পৃক্ত হলো, সুদের লেনদেন করলো, এটা বাবা মার গুনাহ হবে বা বাবার গুনাহ হবে। আর সেই টাকা দিয়ে ছেলে যে আলেম হলো, হাফেজ হলো, হ্যাঁ সে আলেম হয়েছে, হাফেজ হয়েছে, হয়তো আল্লাহ তাআলার কাছে পরবর্তীতে তারা বাবা মা মাপ চেয়ে আল্লাহর কাছে তওবা করে নেওয়া এবং পরবর্তীতে আর এই ধরনের কোনো কাজের সাথে জড়িত না থাকা। সে হাফেজ হয়েছে, আলেম হয়েছে, এর দ্বারা সে অবশ্যই সওয়াব পাবে, সে গুনাহ থেকে বাঁচবে এবং পরবর্তীতে সে তওবা করে নিতে হবে। আর যদি তওবা না করে তাহলে তার গুনাহ হবে। বসেন।
হুজুর, সে ইচ্ছা করেছে যে দস্তরখানা বিছে সে ভাত খাবে, সে ভাত খাওয়ার সময় মনে নাই সে দস্তরখানা বিছে ভাত সে যদি
তোমার প্রশ্ন করার সময় চোখ বন্ধ হয় কেন? স্ট্রেট কাট
সোজা একবারে চোখ মুখ বন্ধ করো না, দেখে বলো, আবার বলো।
সোজা করি কেন?
হুজুর, সে দস্তরখানা বিছে ভাত খেতে চাইছে, সে যদি দস্তরখানা যদি না বিছে যদি সে মনে নাই, তার কি পাপ হবে?
হ্যাঁ, সুন্দর একটি দরকারি প্রশ্ন আমাদের জন্য সকলের। শুনি আমরা, দস্তরখানা বিছে ভাত খাওয়া এটা অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ আমলের কাজ, যদিও সুন্নতে জায়েদার আমল, কিন্তু এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ আমলের কাজ। একান্ত দস্তরখানা বিছেই খানা খাওয়া উচিত। যদি কোনো কারণে অসতর্ক বশত অথবা ভুলে অথবা পরিবেশ পরিস্থিতি নাই, সেক্ষেত্রে তার কোনো পাপ হবে না। তবে চেষ্টা করতে হবে এবং এই আমলটাকে ধরে রাখতে হবে। এটা অনেক বরকতপূর্ণ একটা আমল, দস্তরখানা বিছিয়ে খানা খাওয়া। বসেন, সুন্দর প্রশ্ন।
হুজুর, আমি একবার একটা বাগানের আম চুরি করে খাইছি, এখন আমি ওই বাগানের মালিক, তাহলে কি ওই আম চুরি করে খাওয়ার গুনাহটা এখন মাফ হয়ে যাবে মালিক হওয়ার কারণে?
আবার বলেন।
হুজুর, আমি একবার একটা হচ্ছে আমের বাগান থেকে আম চুরি করে খাইছিলাম, এখন ওই বাগানটার আমি এখন মালিক, ওই আম চুরি করার যেই গুনাহটা ওটা কি এখন মাফ হয়ে যাবে?
হ্যাঁ, সুন্দর একটি দরকারি প্রশ্ন যে এক সময় আমি বাগান থেকে আম চুরি করে খেয়েছি, এখন আমার ওই বাগানের মালিক আমি হয়ে গেছি যে কোনো কারণবশত বা কিনে নিয়েছি। তবে আগে যেটা চুরি করে খাইছে ওটা চুরির গুনাহ তো আছেই, এখন ওটার জন্য ওই মালিকের কাছ থেকে ক্ষমা চেয়ে নিতে হবে, না হলে ওই গুনাহ তোমার থেকে গেল। বসেন। আর তুমি পরে মালিক হয়েছো, মালিক হয়েছো আলহামদুলিল্লাহ, কিন্তু আগের মালিকের কাছ থেকে ক্ষমা চেতে হবে।
হুজুর, আমি নামাজ ছাড়াও যদি দোয়া পাঠ করি তাহলে কি আমার দোয়া হবে?
হ্যাঁ, সুন্দর একটি দরকারি প্রশ্ন। নামাজের বাইরে যে দোয়াগুলো আছে, হ্যাঁ অবশ্যই দোয়া হবে, সেগুলো পড়লে সওয়াব হবে, কোনো সমস্যা নাই, পড়তে পারবে। তবে নামাজ তো অবশ্যই পড়তে হবে। নামাজের সময় যে দোয়াগুলো নামাজে পড়বে, নামাজের দোয়াগুলো যদি কেউ বাইরে অনেক সময় পড়ে এমনিতেই, তাও সওয়াব হবে। প্রত্যেকটা দোয়ার বিনিময়ে আল্লাহ সওয়াব দান করবে। বসে।
হুজুর, স্বামী মারা যাওয়ার পরে নাকের ফুল, চুড়ি, তারপরে কানের ফুল।
এগুলা আলোচনা, এগুলা প্রশ্নের উত্তর দিয়েছি বাবা, এটা ছাড়া আর কোনো প্রশ্ন আছে নাকি বলো?
গত সপ্তাহে
এটা হয়েছে, আবার আজকেও তো একটা উত্তর হয়ে গেল, সাদা কাপড়, একই বিষয় আসবে। তোমার অন্য কোনো প্রশ্ন থাকলে বলো। আছে, মনে আছে? একটু পরে মনে করো। দাও হাবিবা।
হুজুর, আমি নামাজ পড়তেছি, আমার পিছন থেকে একটা বাচ্চা ধাক্কা দিল, আমার নামাজ ভেঙে গেল, তাহলে কি আমার পাপ হবে?
এই প্রশ্নগুলো উত্তর দেওয়া হয়েছে বুড়ি এর আগে, ধাক্কা মারছে এরকম ছেলে, প্রশ্ন উত্তর দেওয়া হয়েছে।
এটা হয়েছে।
তাছাড়া বলে এগুলা প্রশ্ন ছাড়ে দেওয়া আছে, এক প্রশ্ন বারবার তো ছাড়া যাবে না। তোমার প্রশ্ন দেওয়া যাবে কিন্তু ছাড়া যাবে না। বলো।
হুজুর, আমার একদিন খুব জ্বর আইছে, আমি তাও নামাজ পড়তেছি, আর নামাজ পড়তে পড়তে খুব মাথা ব্যথা করছে, তাহলে আমার নামাজ বাদ দিয়ে উঠে যায় যদি, তাহলে আমার পাপ হবে?
হ্যাঁ, এটা একটা দরকারি প্রশ্ন যে না, আমি অসুস্থ অবস্থায় নামাজে দাঁড়াইছি, কোনো কারণেই আমি আর দাঁড়ায় নামাজ পড়তে পারছি না, সেক্ষেত্রে সে বসে নামাজ পড়ে নেবে। বসেও নামাজ পড়তে পারছি না, তাহলে শুয়ে নামাজ পড়ে নেবে। শুয়েও নামাজ পড়তে পারছি না, তাহলে রেস্ট করে আবার সে পরে নামাজটা আদায় করে দিবে। বসে।
হুজুর, কেউ যদি টুপি মাথা দিয়ে যদি মুখ খায় পড়ে তার কি পাপ হবে?
সুন্দর একটি দরকারি প্রশ্ন। আল্লাহ তাআলা আমাদের যে জবান দিছে, এই জবানটাকে পবিত্র করে দুনিয়াতে পাঠাইছে। এই জবান দিয়ে কখনোই কোনো অশ্লীল বাক্য ব্যবহার করা জায়েজ নাই, এটা শয়তানের কাজ। এটা এখন টুপি মাথায় দিয়ে হোক আর টুপি মাথায় না দিয়ে হোক, যে অবস্থায় সে মুখে খারাপ কথা বলবে সে অবস্থায় তার গুনাহ হবে। বসে।
হুজুর, পানি খাওয়া কয়টি নিয়ম?
এটা তো জানানো হয়েছে, ছাড়ানো হয়েছে এর আগে, তাই না? এছাড়া কোনো প্রশ্ন?
হুজুর, কোন গাছ থেকে পাতা পড়ে না?
এখন তো ধাঁধা হয়ে যাচ্ছে না, ইসলামিক প্রশ্ন করতে হবে।
কোন গাছ থেকে পাতা পড়ে না, এটা তো প্রশ্নের মধ্যে আসে না। তুমি অন্য কোনো আর জানার জন্য প্রশ্ন, এগুলো ধাঁধা হতে পারে কোনো একটা, তাই না? কি গাছ? হ্যাঁ, এগুলো তো ধাঁধা, এগুলো তো আমাদের জানা দরকার নেই অত জরুরি।
ধাঁধা হলো ইসলামিক বিষয়
আর কোনো প্রশ্ন? এগুলো প্রশ্ন দিলে ভিউ আসবে না, কারণ এগুলো তো হয়ে থাকে মোবাইলে, মোবাইলে থাকে এগুলো, বুঝছো?
আগে পড়া দাও, তখন মাস থাকবে।
আমরা দিব না এই ধরনের প্রশ্ন।
আর ইসলামিক প্রশ্ন শত শত হাজার হাজার লাখ লাখ পঞ্চাশ পাওয়া।
তুমি তো ভালো প্রশ্ন করো, বলো আজকে মনে আছে? আচ্ছা চেষ্টা করো না, আচ্ছা মনে করো, দাও ফাহিমকে দাও ততক্ষণ।
হুজুর, এখন আমি নামাজ পড়তে যাচ্ছি, নামাজ পড়তে যেতে যেতে আমাকে কেউ ধাক্কা মারছে, তাহলে কি আমার পাপ হবে?
নামাজ পড়তে যাচ্ছ, যাতে যাতে তোমাকে ধাক্কা মারছে, অবশ্যই অন্যায়ভাবে তোমাকে কেউ যদি ধাক্কা দেয়, যে ধাক্কা দিবে তার পাপ হবে, তোমার কোনো পাপ হবে না। আমরা কখনোই অন্যায়ভাবে কাউকে আঘাত দিব না, এটা সবসময় নামাজ পড়তে যাও আর না যাও, এমনি যে কোনো অবস্থায় কাউকে অন্যায়ভাবে কোনো আঘাত করা হারাম, জায়েজ নাই। বসেন। রোহান।
হুজুর, আমি এখন হলো এই অজু না করে হলো এই কবরস্থান দিয়ে আসিছি, তাহলে আমার হলো নামাজ হবে?
না, এটা কোনো সমস্যা নাই। অজু না করে যদি কবরস্থানতে আসো, এটার সাথে নামাজের কোনো সম্পর্ক নাই। নামাজ পড়ার আগে অজু করে নিতে হবে। কবরস্থান দিয়ে আসা যাবে, কোনো সমস্যা নাই, না অজু থাকলেও আসে তুমি নামাজের জন্য অজু করে নামাজ পড়বে, কিন্তু অজু ছাড়া নামাজ পড়া যাবে না। বসেন। এবার মনে হচ্ছে? দেন, দাও ওকে দাও। আর কে বাকি আসলে মনে করো।
হুজুর, আমি এখন খেলতে গেছি, খেলতে যাই নামাজ আজান দিয়ে দিছে, আমি যদি না নামাজ পড়ি তাহলে আমার পাপ হবে?
হ্যাঁ, সুন্দর একটি দরকারি প্রশ্ন। অনেক সময় খেলতে গিয়ে, মানুষ কাজ করতে গিয়ে, অনেক সময় বেড়াতে গিয়ে, অনেক সময় জার্নি সফরে বিভিন্ন ভাবে নামাজ কি করে মানুষ ইচ্ছা করে নষ্ট করে, অবশ্যই পাপ হবে। ইচ্ছা করে নামাজ ছেড়ে দেওয়া যাবে না। বসেন। এরপরে জিহাদ বাবু মনে পড়ছে? দাও তো হাসান। হ্যাঁ, জিহাদের প্রশ্ন তো নেওয়াই লাগবে।
হুজুর, ফজর নামাজ দিচ্ছে আর আমি নামাজ পড়িচ্ছি, আর কেউ আমার দরজা ঠুকঠুক করিচ্ছে, তাহলে আমার নামাজ হবে?
ফজরের নামাজের সময় তুমি নামাজ পড়তেছো আর জানলার মধ্যে টুকটুক করতেছে, তাহলে যে টুকটুক করতেছে তার গুনাহ হবে তোমাকে ডিস্টার্ব দেওয়ার জন্য। তুমি নামাজ পড়েই যাচ্ছ, তোমার কোনো সমস্যা নাই, তুমি নামাজ ওই অবস্থায় হয়ে যাবে। বসে। মনে আছে? মনে হয়েছে? দাও। এই ও ঠিক, রিয়াদ বলেন।
হুজুর, আমি ভাত খাওয়ার সময় যদি বিসমিল্লাহ না বলি তাহলে কি আমার গুনাহ হবে?
হ্যাঁ, সুন্দর একটি দরকারি প্রশ্ন। খাবার শুরুতে বিসমিল্লাহ না পড়া। এখানে খাবার শুরুতে বিসমিল্লাহ না পড়লে অবশ্যই গুনাহ হবে, এবং যে খাবারে খাওয়ার শুরুতে বিসমিল্লাহ না পড়বে সেই খাবারের সাথে শয়তান বসে হাত লাগাবে। এই জন্য নিয়ম হলো, কোনো কারণে যদি কোনো মানুষ বিসমিল্লাহ বলতে ভুলে যায় প্রথমে শুরুতে, তাহলে মাঝখানে যদি মনে পড়ে তাহলে বলবে বিসমিল্লাহি আউওয়ালাহু ওয়া আখিরা। আর যদি খানা খাওয়ার মধ্যে শেষে কোনো সময় মনে নাই, কোনো এক সময় মনে হয়েছে, তাহলে আল্লাহর কাছে মাপ চেয়ে নিতে হবে। পরবর্তীতে আর বিসমিল্লাহ না বলে খানা খাওয়া যেন না হয়, সাবধান থাকতে হবে। বসেন। এরপর আর কে বাকি আছিল? লামিয়া। মারুফ বলছে।
একটু ভেজাল হয়, এই যে পরবর্তীতে প্রশ্নগুলো ভেজাল হচ্ছে না, সিরিয়ালে গেলে আমাদের সুবিধা।
হুজুর, আমি মসজিদে আসবো, আমাকে ডেকে দিয়েছে, আমাকে উজু করতে পাঠিয়ে দিয়েছে, আমি উজু করতে ভুলে গিয়ে আমি বই নিয়ে মসজিদে চলে আসছি, তাহলে কি আমার পাপ হবে?
হ্যাঁ, সুন্দর একটি দরকারি প্রশ্ন। সকালবেলা ঘুম থেকে মক্তবে আসার সময় তোমার মা তোমাকে ডেকে পাঠিয়ে দিয়েছে, তুমি বই নিয়ে মসজিদে চলে আসছো, ওযু করার কথা মনে নাই। হ্যাঁ, এতে কোনো পাপ হবে না, মনে হওয়ার সাথে সাথে তোমাকে ওযু করে নিতে হবে। বসে। সুন্দর, মাশাআল্লাহ। আমাদের সাপ্তাহিক প্রশ্ন এবং উত্তর পর্ব এ পর্যায়ে শেষ হয়ে গেল। আশা করি যারা যারা প্রশ্নগুলো আমাকে করেছো, আমি উত্তরগুলো সঠিকভাবে দেওয়ার চেষ্টা করেছি। এরপরও যদি কোনো রকমের কোনো প্রশ্নের মধ্যে কনফিউশন থেকে থাকে, তাহলে আপনারা যারা দেখবেন বা দেখার জন্য আপনারা আগ্রহী থাকেন আমাদের এই প্রশ্ন উত্তরগুলো, অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদেরকে পরামর্শ দিবেন। আর বেশি বেশি আমাদের এই প্রশ্নের উত্তরগুলো শেয়ার করে, কমেন্ট করে, সাবস্ক্রাইব করে, লাইক করে ইসলামের প্রচার এবং প্রসার বৃদ্ধি করবেন। এই আশাবাদ ব্যক্ত রেখেই সবাইকে আবারও বিদায়ী সালাম দিয়ে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ।